মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম হযরত আলী আসগার আলাইহিস সালামের এই তীর তীরখানা যখন খুলে ফেললেন, তখন আলী আসগার আলাইহিস সালাম ওনার জিহ্বা মুবারক বের করে দিলেন। মাওলা হুসাইন আলাইহিস সালাম আবারও পড়ে নিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে এরকম ভাবেই বলেছেন যে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু, তাদের উপরে এত বালা মুসিবত আসবে যে আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা করছেন। কেমন পরীক্ষা? তাদের তাদের তাবুত পাকের উপরে আক্রমণ করা হবে, তাদের নারীদের নারীদের কাপড়কে উচ্ছেদ করা হবে, তাদের উপরে জুলুম করা হবে, নিপীড়ন করা হবে। তারপরেও মাওলা হুসাইন আলাইহিস সালাম এমন সবরের পরীক্ষা দিচ্ছেন, এমন ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন যেন কারবালার ময়দানে কোনো কিছুই ঘটেনি। আলী আসগার আলাইহিস সালামকে যখন মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম কোলের মধ্যে নিয়ে যখন উনি জাইনাব সালামুল্লাহ আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন যে হে বোন জাইনাব, আমি তোমার আলী আসগারকে পানি পান করে নিয়ে এসেছি, এই নাও আমার আলী আসগারকে, আমার আলী আসগারকে নাও। জয়নাব সালামুল্লাহ আলাইহিস সালাম যখন দেখলেন আলী আসগার কোনো কথা বলছে না, জিহ্বা বের করে দিয়েছে, আর মাওলা হুসাইন আলাইহিস সালামের যে চাদর মুবারক ছিল, এই চাদর মুবারক রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে, রক্তে ভরে গিয়েছে। তখন হযরতে রাবাব আলাইহিস সালাম দৌড়িয়ে আসলেন। আসার পরে মাওলা হুসাইন আলাইহিস সালামকে বললেন যে হে মাওলা হুসাইন, আপনি কি আলী আসগারকে পানি পান করিয়েছেন? আমার বেটা আলী আসগারকে পানি পান করিয়েছেন? মাওলা হুসাইন আলাইহিস সালাম কোনো কথা বলছেন না। মাওলা হুসাইন আলাইহিস সালাম বললেন যে তোমার বেটা আলী আসগারকে কাউসারের পানি পান করিয়ে এনেছি। তখন হযরতে রাবাব আলাইহিস সালাম তখন মাওলা হুসাইন আলাইহিস সালামকে বললেন যে তাহলে আলী আসগারকে দাফন করে দাও। হযরত আলী আসগার আলাইহিস সালামকে দাফন করার জন্য রাবাব আলাইহিস সালাম কোলে করে আছেন, আর ওনার আব্বা জান মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম উনি দুই হাত দিয়ে ওই শিশু বাচ্চার জন্য কবর খুঁড়ছেন। পৃথিবীর মধ্যে, পৃথিবীর ইতিহাসে এমন কোন ঘটনা ঘটেনি যে তার মা তাকে কোলে ধরে আছে আর তার আব্বা জান তার ছেলের জন্য কবর খুঁড়ছে। আজ মাওলা হুসাইন আলাইহিস সালাম মাওলা আলী আসগার আলাইহিস সালামের যখন কবর খুঁড়ছিলেন, এরকম ভাবে যখন ওনাকে ওইখানে দাফন করে দিলেন, কারবালার ময়দানে যখন সমস্ত ঘটনা ঘটে গেল, জিভে আজিম কবুল হয়ে গেল, তখন তখন এই উমর ইবনু সাদ হুকুম দিয়ে দিলেন যে এই কারবালার ময়দানে যাদেরকে শহীদ করা হয়েছে তাদের মাথাগুলোকে আলাদা করে ফেলো, তাদের মাথাগুলোকে আলাদা করে নিয়ে আসো। এরকম ভাবে যখন প্রত্যেকটা মাথা গণনা করতেছিলেন, তখন দেখলেন যে একটা মাথা কম হয়ে যায়, একটা মাথা কম হয়ে যায়।
এর আগে যখন মাওলা আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন দাফন করে দেয়া হয়েছে, তখন হযরত ফাতেমা সুগরা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি মাওলা আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য দুইটা ফতোয়া বানিয়েছিলেন নিজের হাতে, যে তার ভাই আলী আসগার আলী আসগারকে এই পোশাকটা যেন মাওলা হুসাইন পরিধান করিয়ে দেয়। কিন্তু এর আগে মাওলা আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালামের ইন্তেকাল হয়ে গিয়েছে, শহীদ হয়ে গিয়েছে। যখন তার কাছে পৌঁছালেন তখন মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই ফতোয়া মুবারক নিজের বুকের মধ্যে ধরে উনি কান্নাকাটি করতেছিলেন আর বলতেছিলেন, বেটি ফাতেমা সুগরা, আজ তুমি যার জন্য ফতোয়া বানিয়ে দিয়েছো, আমি সেই বেটাকে আজ কারবালার ময়দানে আমি দাফন করে দিয়েছি, আমি আজ এই ফতোয়া কাকে পড়াবো? তখন ওই ফতোয়া মুবারক তারিখের কেতাবের মধ্যে এসেছে যে ওই ফতোয়া দুটো মাওলা আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালামের এই রওজার উপরে বিছিয়ে দিয়েছিলেন। তো এইরকম ভাবে যখন মাথাগুলোকে একত্র করা হচ্ছিল তখন একটা মাথা কম হয়ে গিয়েছে। তারা হিসাব করেছে যে বাহাত্তরটা কতল করেছে, অথচ একটা মাথা কম হয়ে যায়। তখন ওরা এরকম ভাবে তখন হুর ইবনে তখন হুরমালা বিন কাহিল বলল যে আমি যেই ছোট্ট বাচ্চাকে লক্ষ্য করে তীর ছুড়ে ছুড়েছিলাম, মাওলা হুসাইনের কোলের উপরে শহীদ হয়ে গিয়েছে, ওই বাচ্চাটার মাথা পাওয়া যাচ্ছে না, ওটা কোথায় খুঁজে আনো? তখন ওই ইয়াজিদের দলের কিছু মালাউনরা এইরকম ভাবে তাবুত পাকের পিছনে যে এইরকম ভাবে চাকু দিয়ে বারবার গাড়তেছিল যে কোথায় আলী আসগারকে দাফন করা হয়েছে, আলী আসগারের মাথাটাকেও আলাদা করব। যখন আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন লক্ষ্য করলেন যে ওই রওজার উপরে ইসের উপরে দুইটা ছোট ছোট ফতোয়া দেখা যায়, তখন ওইখানে লক্ষ্য করে ওরা এরকম ভাবে বর্ষা দিয়ে নিচের দিকে খোঁচাচ্ছিল। যখন খোঁচাচ্ছিল তখন আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালামের কলিজার মধ্য দিয়ে কলিজা বরাবর তীর এমন ভাবে ঢুকে গিয়েছে যে যখন তীরটাকে উঠিয়েছে তখন সাথে সাথে আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালামের শরীর মোবারক, লাশ মোবারক এই তীরের সাথে উঠে এসেছে। যখন উঠে এসেছে তখন ওরা হুকুম দিল যে আলী আসগারের মাথাটাকে আলাদা করে ফেলো। তখন জুরআ ইবনে শরীফ এই মালাউনের বাচ্চা তখন আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালামের ওই তার তরবারি দিয়ে আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালামের এই মাথাটাকে দ্বিখণ্ডিত করে ফেলল। দ্বিখণ্ডিত করে ওই মাথাগুলোকে একত্রিত করে তখন একত্রিত করে বলল যে এবার বাহাত্তরটা মাথা হয়েছে। তখন ইয়াজিদ ইয়াজিদ হুকুম দিয়েছে, উবাইদুল্লাহ বিন জিয়াদ হুকুম দিয়েছে যে এই মাথাগুলোকে এই বর্ষার আগালে করে, বর্ষার মাথায় করে তোমরা এই ইসে তোমরা বসরার উদ্দেশ্যে নিয়ে যাও, ইয়াজিদের দরবারে নিয়ে যাও।
বারবার ওই মাথাগুলোকে যখন বর্ষার মাথায় করতেছিল, তখন তারিখের কেতাবের মধ্যে এসেছে যে একটা মাথা বারবার ওই বর্ষার মাথা থেকে ছুঁড়ে পড়ে যাচ্ছিল, নিচে পড়ে যাচ্ছিল। যখনই নিচে পড়ে যাচ্ছিল, এরকম ভাবে যখন তিনবার ওই মাথাটাকে বর্ষার আগালে করতেছিল আর নিচে পড়ে যাচ্ছিল, তখন ওই বর্ষার এই কানের মধ্য দিয়ে এমন ভাবে ঢুকিয়ে ওই বর্ষাটাকে বেঁধে ফেললো, বর্ষাটাকে বেঁধে ফেললো। আর তিনি ছিলেন হযরত আব্বাস আলমদার আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত জাইনাল আবিদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছিলেন যে তোমরা কি জানো যে এই আব্বাস আলমদার আলাইহিস সালাতু ওয়াসসালামের এই মাথা মুবারক বারবার কেন পড়ে যাচ্ছিল? যে এই জন্য পড়ে যাচ্ছিল যে উনি এমন একজন বীর আছেন, উনি শেরে খোদা হায়দারে কাররার আলী মুর্তজা মুশকিল কোষার সন্তান আছেন, উনিও একজন শেরে খোদা ছিলেন, যার হুকুম হয়েছিল, যার উপরে দায়িত্ব ছিল, যিনি সবাইকে এই কারবালার ময়দান থেকে রক্ষা করবেন। আর আলী হযরত আব্বাস আলমদার আলাইহিস সালাতু ওয়াসসালাম যেহেতু রক্ষা করতে পারেননি, এই জন্য আব্বাস আলমদার আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি ইন্তেকালের পরেও উনি নিজেকে লজ্জিত ভাবে লজ্জিত ভাবতেছিলেন যে আমার এটা লজ্জা যে আমি আজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বংশকে বাঁচাতে পারলাম না। এই জন্য মাওলা হযরত আব্বাস আলমদার আলাইহিস সালাতু ওয়াসসালামের মাথা মুবারক বারবার ওইখান থেকে পড়ে যাচ্ছিলেন। আর যখনই আব্বাস আলমদারের নাম নিচ্ছিলেন, বারবার হযরত জাইনুল আবিদিন দাঁড়িয়ে যাচ্ছিলেন, এতটা সম্মান করতেন ওনার চাচাকে। এই জন্য এই কারবালার এই ঘটনা খুব মর্মান্তিক ভাই। এই কারবালার ঘটনা এমন ঘটনা যেই ঘটনা এই দুনিয়ার মধ্যে আর কোনোদিন ঘটেনি। এই জন্য কারবালার ময়দানে সবাই একবার করে শহীদ হয়েছে, হযরত আলী আসগার আলাইহিস সালাতু ওয়াসসালামকে দুইবার শহীদ করা হয়েছে। এতটাই মর্মান্তিক ঘটনা আলী আসগারের সাথে ঘটনা হয়ে ঘটানো হয়েছে যা কিয়ামত পর্যন্ত আর কোনো মুসলমানের সাথে এই ঘটনা ঘটেনি। এই জন্য এই কারবালার ময়দানের যারা শহীদ হয়েছিল, এই শহীদদের কদম মুবারকে আল্লাহ পাক যেন আমাদের এই হাজিরাগুলোকে কবুল করে নেয়, সকলে বলে আমিন। ওয়াল আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।